পশ্চিম দক্ষিণ কোনা, পশ্চিম দক্ষিণ কোনা, আপনারা সকলে পিছনে যান। পশ্চিম দক্ষিণ কোনা, আপনারা সকলে পিছনে যান, পিছনে যান, সকলে পিছনে যান, দয়া করে সকলে পিছনে যান। এই এই জায়গাটা একটু সরাও। এলইডিতে যারা কুস্তি করবেন, এলইডি শাহ আলম উলুয়াটি, জহিরুল পাটিয়াজুর, শাহ আলম উলুয়াটি, জহিরুল পাটিয়াজুর। শাহ আলম, আপনার প্রতিপক্ষ মাল মাঠে অনেকক্ষণ আগে প্রবেশ করেছে, আপনি যেখানে থাকেন না কেন দু মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করুন। এরশাদ, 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 তুমি মঞ্চে এসে করো। এরশাদ, এরশাদ, বিচারক এরশাদকে দৃষ্টি আকর্ষণ করি।
আচ্ছা, এই কুস্তিটা এই কুস্তিটা একটু ওয়াইট করে রাখবাই, এলইডি কুস্তিটা একটু ওয়াইট করে রাখবাই।
মোবাইলে যারা নাম লেগেছেন অতি তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন। আকাশ চন্দ্রপতি খিলা, জুয়েল কাইলাটি, বিজয় বড়গাতি, আশরাফুল ঔরঙ্গাবাদ, শামীম দাপনিয়া, আরিফ কান্দি। ওই এরশাদ, এরশাদ মঞ্চে দেখা করো।
গরু আছে কিনা আছে?
গরু গরু গরু।
গরুতে যারা কুস্তি করতে ইচ্ছুক আপনারা মঞ্চে এসে দেখা করতে পারেন। যারা গরুতে কুস্তি করতে ইচ্ছুক আপনারা মঞ্চে এসে দেখা করেন।
বিজয় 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 বিজয়, উইনার বিজয় বিজয়। তার মাস আগে লেগে গেছে। বল ভাই। সুপ্রিয় সুধী দর্শক বৃন্দ, আরেকটি আকর্ষণ আগামী সামনে শুক্রবার, পরের শুক্রবার কান্দিয়াপুর আলিম মাদ্রাসার মাঠে আব্দুল বাড়ির পরিচালনায় একেবারে ফ্রি একটি কুস্তি খেলার আয়োজন করা হয়েছে, একদম ফ্রি। চমৎকার, খুব সুন্দর সাতটা কুস্তি হয়েছে, আশরাফুল জয়ী হয়েছেন।
লাইক হয়, আর একটা লাইক হয়।
ধন্যবাদ। আরে তিন নম্বর কুস্তি খুব সাতটা কুস্তি। আরে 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 মিশন একটি বাটন ফোন পাওয়া গেছে, একটি বাটন ফোন পাওয়া গেছে। যদি কারো হারিয়ে থাকে, যদি কারো হারিয়ে থাকে কমিটির সাথে যোগাযোগ করুন। আর আমাদের আজকের খেলার শেষ আকর্ষণ এলইডি, আজকের খেলার শেষ আকর্ষণ এলইডি। আপনারা অতি সত্বর মাঠে প্রবেশ করুন।
আশাবল এবং বিজয়, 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 হ্যাঁ বিজয়, ধন্যবাদ। শাহ আলম উলুয়াটি বনাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে আজকে শেষ আকর্ষক কুস্তি প্রতিযোগিতা আপনারা মাঠে দেখতে পারবেন। আপনারা হই না করে সুশৃঙ্খলভাবে কুস্তিগুলো উপভোগ করুন।
আজকের আকর্ষণীয় কুস্তি এলইডি এক কুস্তিতে, এরপরে আরেকটি আকর্ষণীয় সর্বশ্রেষ্ঠ কুস্তি আছে, একটি ষাঁড় গরু। যদি কোনো পালোয়ান ষাঁড় গরুতে কুস্তি করতে আগ্রহী থাকেন, কমিটির সাথে যোগাযোগ করুন। একটি ষাঁড় গরু, দুই কুস্তিতে একটি ষাঁড় গরু উপহার দেওয়া হবে। যদি কোনো কুস্তিগির পালোয়ান কুস্তি করতে আগ্রহী থাকেন, মাঠে কমিটির সাথে যোগাযোগ করুন।
আমাদের আকর্ষণীয় কুস্তি শাহ আলম উলুয়াটি, শাহ আলম উলুয়াটি, জহিরুল পাবিয়াজু, জহিরুল পাবিয়াজু।
উক্ত কুস্তির বিচারক একদিন তারা করি, উক্ত কুস্তির বিচারক একদিন তারা করি।
আকর্ষণীয় কুস্তির বিচারক একদিন তারা করি, আকর্ষণীয় কুস্তির বিচারক একদিন তারা করি।
এটা সুন্দর খেলা, এটা সুন্দর খেলা। এই কুস্তিগির দুই ভাই একটা সুন্দর খেলা উপহার দিবেন। এত দর্শক এই রোদের মধ্যে সুন্দর একটা খেলা দিবেন।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কমিটির লোকেরা খেলা দেখতে পাচ্ছি না, আপনারা মাঠের শৃঙ্খলা ঠিক করুন।
সবাই দেখতে পাচ্ছেন এখানে একটি কুস্তি খেলার আয়োজন করা হয়েছে, যেটাকে আসলে
মাঠের মাঠের দক্ষিণ পশ্চিম কোনায় অনেকটা টাইম হয়ে গেছে, আপনারা বসুন। ওই যে বাইরে বসেন, বসেন, এ বাইরে বসেন, সামনে বাইরে বসেন।
বলি খেলাও বলা হয়ে থাকে। তো এটা আমাদের অঞ্চলে কুস্তি কুস্তি হিসেবে বলা হয়, কুস্তি খেলা হিসেবে এটাকে বলা হয়।
এ ছেলে, ওই ছেলে, এ বাবু, এই লোকগুলাকে বসাও
তো আজকে যে পরিমাণ রোদ এবং গরম ছিল, দুপুর থেকে শুরু হয়েছে এই কুস্তি খেলা, কিন্তু এই প্রচণ্ড রোদ এবং গরম উপেক্ষা করে এখানকার যারা কুস্তি প্রিয় মানুষ আছেন তারা সবাই আসলে এখানে জড়ো হয়েছেন।
একটু, একটু একসাথে, একটা একটা করে তো বসেন, সবাই খেলা উপভোগ করুক। একটু বসেন, একটু বসেন, বসেন।
এখানে আসলে যদি আমি লোকের উপস্থিতি আপনাদের একটু দেখাই, প্রচুর লোক এখানে।
দুই কুস্তিতে গোল দেওয়া হবে।
আসলে কত লোক সেটা আপনারা অনুমান করে নেন, এখানে আসলে বলার কিছু নাই।
এখনই পালোয়ান ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কমিটিতে এসে দেখা করবেন।
প্রচুর লোক এখানে এই কুস্তি খেলা দেখতে আজকে উপস্থিত হয়েছেন। তো এখানে একটি জমজমাট কুস্তি খেলা শুরু হতে যাচ্ছে।
এলইডি এলইডি
দর্শকরা খুব
এই কুস্তির বিচারক একদিল ভাই, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আকর্ষণীয় কুস্তিটি খুব সুন্দর সুষ্ঠু সিদ্ধান্ত যেন এই কমিটি উপহার দিতে পারে।
অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই কুস্তি খেলার জন্য। দেখা যাক, দুইজন কুস্তিগীরের প্রস্তুতি খুব ভালোই দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী হন।
হবে কুস্তিটা ভাই, ভাই কানিত হয়ে গেছে, ভাই কুস্তিটা কানিত হয়ে গেছে, খুব চমৎকার। মাল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা মাঠের মাঝখানে যান। শাহ আলম উলুয়াটি বনাম জহিরুল পাপিয়াজুর। মাঝে যান, মাঝে যান, মাঝে মাঝে যান।
খুব চমৎকার, খুব চমৎকার একটি কুস্তি। সুপ্রিয় সুধী দর্শক বৃন্দ, প্রাণবন্ত কুস্তি উপহার দিতে যাচ্ছেন শাহ আলম উলুয়াটি বনাম জহিরুল পাবিয়াজুর। তাদের পুরস্কার হবে একটি এলইডি। সুপ্রিয় চমৎকার, চমৎকার একটি কুস্তি, অসাধারণ, অসাধারণ একটি কুস্তি ভাই, চমৎকার। তার মধ্যে একেবারে নিট অ্যান্ড ক্লিন সাতটা কুস্তি হয়ে গেছে। উলুয়াটি শাহ আলম উলুয়াটি বনাম জহিরুল, তার মধ্যে চমৎকার। নাম কি ভাই? শাহ আলম, শাহ আলম উলুয়াটি। গরুতে যারা কুস্তি করতে ইচ্ছুক তারা অতি সত্বর কমিটিতে এসে যোগাযোগ করেন।
আজকে আজকের এই কুস্তি খেলা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আপনারা সকলে যাইতে পারেন। আজকে আগামী দিনের জন্য আপনাকে দাওয়াত করা হলো। আজকে সমাপ্ত ঘোষণা করা হলো।
এলইডি কুস্তিতে যারা অংশগ্রহণ।